হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sayam. তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম কিন্তু পিওর যে moslin jamdani শাড়ি, মানে 50-50 শেড, মানে শেডের মধ্যে কিছু পিওর moslin jamdani sari collection নিয়ে আসলাম। এত হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এগুলো চলে আসছে, আর সব একদম নিউ ডিজাইন, একদম লেটেস্ট ডিজাইনের মধ্যে। আর প্রাইসটা খুবই রিজনেবল মধ্যে পাবেন, একদম কম প্রাইস। এগুলো কিন্তু অনেক ভালো মানের, উন্নত মানের শাড়িগুলো। তো প্রথমে আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি, অনেক কালার আছে কিন্তু এগুলো। ধরেন তো এই শাড়িটা ইসমাইল ভাই, এই শাড়িটা, তো ফ্রেন্ডস এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। এটা পাটটা আসবে নীল কালার, আর বডিটা আসবে গোল্ডেন কালার, ওই পাটটা আসবে উঁচু করে দেন ইসমাইল ভাই।
জানি কি নাম্বার লাগে। ওই যে চারটা
তো অনেক সুন্দর কিন্তু শাড়িগুলো, আনকমন।
আমি
এই যে দেখুন শাড়িটা প্রথমে, এই যে দেখুন, মানে উপরের পাটটা আসবে অফ হোয়াইট কালারে আসবে, আর এটা আসবে নীল কালারে, এটা আসবে অফ হোয়াইট কালারে, আর এই পাটটা আসবে নীল কালার।
আপনি যেটা লিয়ে যান বসুন্ধরা কিনবেন, আমরা
খুবই সুন্দর শাড়িটা, আর একদম রিজনেবল প্রাইসে, অল ওভার কিন্তু কাজ করা, একদম অনেক সুন্দর শাড়িগুলো,
কিছু কইব না কইলে আবার আমার কথা
না না,
খুবই সুন্দর। আঁচলটা দেখেন, এই যে আঁচলটা দেখেন, এই যে আঁচলটা,
মেরুন নিয়ে আমি না তো পিএস
মেরুনটা একটা লাগলেন।
এটা হলো আঁচলটা।
না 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 না
খুবই সুন্দর একটা শাড়ি, আর প্রাইসটা কিন্তু একেবারে কম প্রাইসের মধ্যে পাবেন এই শাড়িগুলো, মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে কিন্তু এই শাড়িগুলো কিনে ফেলতে পারেন SURJOKONNA SHAREE।
আমরা দিতাম
তো ফ্রেন্ডস এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন এটার বডিটা দেখুন, এই যে এটার বডিটা আসবে এটা, ইসমাইল ভালো করে ধরেন, এটার বডিটা আসবে এটা, আর আঁচলটা আসবে এটা, এই যে
মানুষ কইছে একটা বাদ দিতে বাধ্য
না,
আঁচলটা এটা
আমরা,
মাল দিয়ে দিছে ভালো।
আসবে।
বুঝিস নাই? যে কইব আমি দিতে আমার বাদ।
এই কালারটা কিন্তু খুব সুন্দর। তো এটার প্রাইসে পড়বে 1400 টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইসে পড়বে 1400 টাকা।
মামা আরেক অবস্থা যদি মামা আপনি চলেছেন, আরেক মামা আইছেন একটা, আমি কি করব?
তো এই কালারটা দেখুন, এই কালারটা কিন্তু পেস্ট আর
সবাই তো মামা
আমি কি করব?
অফ হোয়াইট কালার মধ্যে আছে। এই যে কাজগুলো কিন্তু একবার ভালো মানের, অনেক উন্নত মানের কাজ।
আমি কই যাব? আপনার যদি করে একটা হইতে মাল আমি কি করতে পারবো?
যে অন্যান্য যে জামদানি শাড়ি ওগুলো কিন্তু কাছাকাছিও না, এগুলো একদম হাই কোয়ালিটির।
আমগুলি ভাই 500 টাকা বা সবই দেওয়া যায়।
এই কাজগুলো দেখুন ফিনিশিং, মানে এগুলো পরেও কিন্তু খুব আরাম পাবেন।
আগের মাল কান সবার আজ মুখ আর
আগের মাল কইবেন আমির মামা ইয়া দেখবো আগের মাল দে, আগের মাল ভালো করে দেবো, দোকান থেকে পারচেজ করে বুঝেন আপনি,
এটার বডিটা এটা আসবে, আর আঁচলটা আসবে এটা। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ পাবেন আপনারা, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ।
শেষ হয়েছে, মেরুন আছে খালি মেরুনটা রেখে দিছি।
দেখা যেতেছে মেরুন আছে, মেরুনটা তো আরো সবার আগে লইব।
তো এই শাড়িটা দেখুন, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু ইয়েলো কালার মধ্যে আছে। এই কালার যদি আপনারা হলুদের জন্য অনেকগুলো চান তাহলে কিন্তু দেওয়া যাবে।
আবার যাই সকালবেলা টেনে নেব,
এটার পাটটা আসবে এটা। তো এটার প্রাইসে পড়বে মাত্র 1400 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইসে পড়বে অনলি 1400।
বুঝিস নাই? মানে হেলো আর পারান যাবে না, বুঝিস নাই? বসে কি কইছি শুনছো?
তো এটা আছে মিষ্টি কালার মধ্যে, দেখুন
কোনো ভাইয়ের লগে
যে আমার ভাইরা কোনো ভাই আয়া যদি কয় যে এই মাল ওই মাল দে, দিয়ে দিবি, ওর থাপড় শান্ত থাপড় মেরে দিলাম।
অনেকগুলো কালার কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। তো এই শাড়িগুলো কিন্তু আপনারা দেখেন নাই আগে, তো এইগুলো কিন্তু একদম নতুন আসছে। তো এটার প্রাইসে পড়বে 1400 টাকা।
এলে তো কইলাম লয়ে
দেখুন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই যে এটা ধরেন তো ভাই,
ওই যে ভাই ওই যে উপরে মাল, ওই যে
এই যে দেখুন ধরেন,
আর একবার ফাপড়ি দিয়ে দাও নাকি
বেলভেটটা, হ্যাঁ লালটা
কইছি আমি দিয়ে দিছি।
তুই সেটা দিস মারছো না, এখন দিয়ে দাও যদুল ভাইয়ের মতন
এই যে দেখুন খুবই সুন্দর। এটা ধরেন, এই যে এই কালারটা দেখুন, এটা হলো মিষ্টি অফ হোয়াইট কালার মধ্যে আছে, অনেক সুন্দর।
এই যে টপসটা,
এটা আছে হলুদ কালার মধ্যে,
ট্যাঙ্গা টপস, এটা
এই মানথান
হলুদ কালার অফ হোয়াইট কালার মধ্যে।
মালটা ঢুকানো,
একটা আছে মিষ্টি কালার, একটা আছে পিচ
কোন মানথান আমি কাছে মানথান
বাঙ্গি।
কালার,
নামাইছেন ভাই আপনারা?
মালটা খুব মালটা
মানে পেঁয়াজ কালার যেটা, এই কালারটা কিন্তু খুব সুন্দর পেঁয়াজ কালারটা।
আমি নিজে তো দেইনি ভাই, কোন মাল নামাইছেন মানথান আছে
মালটা মানে নিচে গেছে না,
এটার প্রাইস পড়বে 1400 টাকা। প্রত্যেকটা শাড়ি আনকমন শাড়ি। এটার কিন্তু রেড কালার, রেড কালার আর গোল্ডেন কালার মধ্যে আছে। দেখুন এই
ওটি কি আসছে আজকে? ওই পিছনেতে
কোনটি
এটা আঁচলটা আসবে এটা, এই যে আঁচলটা।
না মাল আনি
আগের মাল।
এটার প্রাইসে পড়বে 1400 টাকা।
নিতে পারেন মামা, ওই যে না না
প্রত্যেকটা শাড়ির প্রাইসে পড়বে মাত্র 1400 টাকা। এই যে দেখুন
ওটি সকালে দিয়ে লিছে তো।
না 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 না
অনেক কালেকশন কিন্তু এখানে,
এটির কথা এটির কথা এডি এডি
এই যে এডি এডি আইছে, এডি বলো হয়নি।
খুবই সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ির প্রাইসে পড়বে মাত্র 1400 টাকা।
না, এটা আজকে আসছে।
তো ফ্রেন্ডস
না, এটা আগে
না না না, আমি রোজাইতে হইব না।
আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস অ্যাড্রেসটি হলো SURJOKONNA 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205।
নতুন মাল দিব তো মামা, নতুন টাকা
ফোন নাম্বারটি হলো
নতুন মাল দিলে নতুন মাল নেন,
থেকে যে মাল আইসি মাল বাঁচতেছে আপনার
01766732882। তো এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার কন্ট্যাক্ট করে ঘরে বসে নেওয়ার অপশনটা আছে, সেক্ষেত্রে পেমেন্ট
অসুবিধা নেই।
দেখে আনগা।
কার লেগে বাঁচতেছে?
অবশ্যই আগে করতে হবে। তো ফ্রেন্ডস আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি পাবেন।
আমরা তো জায়গা আছে, আমরা যদি আরো এই 2000 পিস দেয়, তারপরে যে
তো ফ্রেন্ডস সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
জায়গা।